যে কন্ডিশন থাকে এই কন্ডিশন না পাইলে আসা যাওয়ার কনভারেশন দিয়ে দিব ভাইয়া

মানে হচ্ছে বলে যে ভাই এই ষোলো ডিসেম্বর অফার কিন্তু রেগুলার প্রাইস

চার্জ করলে টিএসিএইচএফএলওয়াই টেক ফ্লাই লিখে চার্জ করলে আপনারা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ দুটোই পাবেন ওকে আমি তারপর রিভিউ গুলো দেখে আসবেন তারপরে আপনাদের সুবিধার্থে শপ অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিও দিয়ে রাখবো কিন্তু চেক করে নেবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে ভাইকে দেখে তারপর অর্ডার করবেন আজকের একটা হট অফার আছে সেটা হলো মাত্র 12990 টাকা ভাই ওকে আমি তাহলে এখন ক্যামেরা পিছনে দিয়ে যাচ্ছি দেখি ভাই কি কি অফার আমাদের জন্য রেখেছে চলেন ল্যাপটপ দেখা একটু যে মাত্র

ভিডিও কল দিয়ে সেম কন্ডিশন এতগুলো আছে কিনা 10 পিস বেচে যেটা আপনাকে দেওয়া হবে সেটা আপনাকে ভিডিও কলে রেখে কিবোর্ড ডিসপ্লে ব্যাটারি হেলথ এসএসডি যা আছে সবকিছু দেখে চেক করে তারপর পারচেজ করবেন নাইস নাইস খুশি হলাম এই ল্যাপটপটার কথা বললাম এটা সব জায়গায় 11 জেনারেশন 9 জেনারেশন 10 জেনারেশন এভাবে বলে কিন্তু মূলত এই ল্যাপটপটার মানে যদি অথেন্টিক নিউজ হয় সেটা হলো এটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজ বিজনেস সিরিজের একটা ল্যাপটপ

এইচপির মডেলটা হলো জি সেভেন যেটা হল ষোলো জিবি র্যাম থাকবে পাঁচশো বারো জিবি থাকবে পাঁচশো বারো মেগাওয়াইট ডেডিকেটেড গ্রাফিক্স আচ্ছা এই ল্যাপটপটা দেখেন এখন সাইন ওঠানো হয় এটা আমাদের সাইন আর কি আমরা চিনার জন্য আমাদের প্রোডাক্ট কিনা তো এই ল্যাপটপটা একদম ফ্রেশ ইউনিট দেখেন একদম ফ্রেশ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এই ল্যাপটপটা প্রাইস থাকবে

সেম কন্ডিশন হবে নিয়ে রেখে দিবেন সিরিয়াল নাম্বারটা যে সিরিয়াল নাম্বার কেউ চেঞ্জ করতে পারবে না রাইট কারণ সারা ওয়ার্ল্ডে সিরিয়াল দিয়ে একটা ল্যাপটপ বানিয়েছে রাইট সিরিয়াল নাম্বারটা দিয়ে রেখে দিবেন যে আপনার এই ল্যাপটপটা আপনার জন্য পাঠানো হচ্ছে কিনা সেটা দেখতে পারবেন রাইট তো দেখেন কিন্তু একদম বেজারলেস হ্যাঁ কন্ডিশন থাকবে একদম প্রিমিয়াম

খুশি আলাম ভাই আপনি অতির্ডি কথাবার্তা বললে ভাই ভিডিও করে মজা লাগে ওই ভুগি চুগি কথা বলে ভিডিও করে আমাদের ইবেক নষ্ট হয় ভাই কেন তা করবো এটাও জি সেভেন আমি দেখাইছি জি সেভেন আরো পিস হ্যাঁ

আর পাঁচশো বারো জিবি এসএসডি রাইজ এন্ড ফাইভ ছাপ্পান্নশো পঁচিশ হ্যাঁ যেটা কোয় ক্যাশ মেমোরি থাকবে ষোলো এমবি ক্যাশ মেমোরি আচ্ছা ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ মেমোরি তো বুঝতে পারছেন যত প্রকার কাজ আছে ভারী কাজ সবকিছু করা যাবে স্মুথলি প্রাইস থাকবে অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড ফোর্টি ফাইভ থাউজেন্ড ফর্টি ফাইভ থাউজেন্ডার থেকে অ্যাভেলেবেল নিতে একটা ল্যাপটপ দেখাবো যেটা হলো ওয়ান জিরো ফোর জিরো জি সেভেন আপনারা মডেলগুলো নোট করে রাখবেন আমি যে মডেলটা বলছি সেই মডেলটা আপনারা নোট করে রাখবেন হ্যাঁ যে

উপরে দুইটা থাকে নিচে দুইটা স্পিকার চারটা স্পিকার আচ্ছা আচ্ছা এই ল্যাপটপটা হলো কোরাই 7 এর 10 জেনারেশন আচ্ছা এসপি এলিট বুক সিরিজের 1040G7 কোরাই 7 10 জেনারেশন 16GB RAM 512GB NVMe SSD আচ্ছা 360 রোটেট আর এই ল্যাপটপটা চার্জারটা একটু দেখায় দিচ্ছি আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন এই যে এটা পাওয়ার কর্ড সহ চার্জারটা দেখে রাখেন এটা হলো এই মডেলের চার্জার টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার এটা টাইপ সি পোর্টের চার্জার কি টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার এবং কি এই চার কোনা চার্জারটা রেখে স্ক্রিনশট দিয়ে রেখে দেন এই চার্জারটা এই ল্যাপটপের সাথে আসছে এবং কি অরিজিনাল চার্জার এটা প্রাইস বলেন ভাই এই ল্যাপটপের প্রাইস পড়বে মাত্র 58990 টাকা 58990 সিসি রোটে টাচ স্ক্রিন ল্যাপটপ আচ্ছা এরপর এরপর এটা শিওর ভিউ সহ আছে শিওর ভিউ সহ আছে আচ্ছা আচ্ছা ওকে এরপর আছে হলো ডেলের একটা প্রিমিয়াম ল্যাপটপ ওকে দেখি ডেলের সবচেয়ে প্রিমিয়াম ল্যাপটপ এটা আমার কাছে খুবই ভালো লাগে

অনেকে মানে আসলে বুঝেন না আমি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখছি যে এস ইডি টা অনেকে বলে পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান টিভি কিন্তু কোন ব্র্যান্ড এর ইডি এটা কেউ দেখে না আচ্ছা আচ্ছা আমি রিকোয়েস্ট করবো এটা যে আপনি ল্যাপটপ কেনার সময় অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে ল্যাপটপটা এ প্লাস কন্ডিশন আছে কিনা সেটা দেখতে হবে এসএসডিটা এনভিএমই বাইরে থেকে যে এসএসডি আসে সেই এসএসডি আছে নাকি বাংলাদেশে আসা পরে কাস্টমাইজ হইছে সেটা কিন্তু আপনাকে এইভাবে খেয়াল করতে হবে তো প্রত্যেকটা ল্যাপটপ আমি যা দেখাইছি সবগুলো ল্যাপটপে কিন্তু অবশ্যই এনভিএমই এসএসডি দেওয়া আছে যেটার স্পিড অনেক বেশি পাবেন এটা দেখেই দিতে হবে আচ্ছা এই ল্যাপটপ টা হাজার টাকা হলেস করতে পারবেন আচ্ছা সহ কিন্তু ইচ্ছা করলে দশ পিস বিশ পিস কিন্তু এক পিস এবার ভিতরে

এইট জিবি শেয়ারগ্রাফিস কার্ড থাকবে ফিঙ্গার প্রিন্ট আছে ব্যাকলেট কিবোর্ড আছে আর জেটবুক একটা প্রিমিয়াম এটা বলা এই ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ একদম ফ্রেশ ইউনিট আছে এখানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে দেখেন একদম ফ্রেশ প্রাইস থাকবে অনলি 54000 টাকা 54000 50 ডিসপ্লে দিয়ে যাদের ল্যাপটপ পছন্দ এইচপি 15S হ্যাঁ এইচপি 15S কোর i5 এর 10 জেনারেশন 16 জিবি র‍্যাম 256 এসএসডি প্রাইস থাকবে অনলি 44990 টাকা মানে 45000 টাকা 15.6 ল্যাপটপ পাচ্ছেন আপনারা अवेलेबल কোয়ান্টিটি আছে এটা নিতে পারবেন হ্যাঁ গেমিং প্রসেসর ল্যাপটপ এইচপি ওমেন ওমেন

তারপরে এই পাশে আছে লো বাজারের কিছু ল্যাপটপ আছে এগুলো কম দামি ল্যাপটপ যারা মূলত আঠারো বিশ হাজার টাকার মধ্যে নিতে চাচ্ছেন এগুলো অনেকগুলো রেডি হয়নি সবগুলো রেডি করছে আমাদের বলতে আসেন হ্যাঁ আমাদের সব লোকেশনটা হলো ঢাকা এলিফ্যান্ট রোড ঢাকা এলিফেন্ট রোড বাটা সিগন্যাল মনে আসলে বাটা জুতার যে ভবনটি ঠিক ওই বিল্ডিংটাই সাহেরা ট্রপিকে সেন্টার সাহেরা ট্রপিকে সেন্টার লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপে আসলে কিন্তু আপনারা এই টেক ফ্লাইটা পেয়ে যাবেন আর টেক ফ্লাই লিখে চার্জ দিলে কিন্তু ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আপনারা দুইটাই পাচ্ছেন এবং কি চার্জ করে ওখানে কাস্টমার রিভিউ গুলো দেখতে পারেন যে অনেক ভাইয়েরা ভালো ভালো কমেন্টস করেন তো ঠিক আছে আজ এই পর্যন্ত আবার নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসবো আপনাদের কাছে নতুন স্টক আসলেই কিন্তু সবাইকে আমরা নিয়ে আসবো সমস্যা আল্লাহ আলাইকুম